ছাত্রাবস্থায় মাত্র একটি কবিতা লিখেই পেয়েছেন তারকা খ্যাতি। রাজনৈতিক স্লোগান হিসেবে তার কবিতার পংক্তি যেমন বহুলভাবে ব্যবহৃত হয়েছে, তেমনি আশির দশকের বাংলাদেশের রাজনৈতিক সামাজিক প্রতিচ্ছবি বলা হয় তার কবিতাকে। তিনি সদ্য প্রয়াত কবি হেলাল হাফিজ, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে এক সাহসী কণ্ঠস্বর। উনিশশো আটচল্লিশ সালের সাতই অক্টোবর নেত্রকোনার আটপাড়া উপজেলার বড়তলি গ্রামে কবি হেলাল হাফিজের জন্ম। তার বাবা খুরশিদ আলী তালুকদার পেশায় ছিলেন স্কুল শিক্ষক আর মা কোকিলা বেগম গৃহিণী। উনিশশো পঁয়ষট্টি সালে নেত্রকোনা দত্ত হাইস্কুল থেকে এসএসসি এবং উনিশশো সাতষট্টি সালে নেত্রকোনা কলেজ থেকে তিনি এইচএসসি পাশ করেন। একই বছরই কবি হেলাল হাফিজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে ভর্তি হন। তিনি অনেকটা বোহেমিয়ান জীবন কাটালেও সাংবাদিকতাকে পেশা হিসেবে বেছে নেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবস্থায় উনিশশো বাহাত্তর সালে তিনি তৎকালীন জাতীয় সংবাদপত্র দৈনিক পূর্বদেশে সাংবাদিকতায় যোগদান করেন। উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত তিনি ছিলেন দৈনিক পূর্বদেশের সাহিত্য সম্পাদক। উনিশশো ছিয়াত্তর সালের শেষ দিকে তিনি দৈনিক দেশ পত্রিকার সাহিত্য সম্পাদক পদে যোগদান করেন। সর্বশেষ তিনি দৈনিক যুগান্তরে কর্মরত ছিলেন। কবি হেলাল হাফিজের লেখালেখির সূচনা ষাটের দশকের উত্তাল সময়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকা অবস্থায় উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের সময় তার এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময় রাজনৈতিক স্লোগানে পরিণত হয় এবং এখনও পর্যন্ত এটি নিঃসন্দেহে বাংলাদেশের সবচেয়ে বেশি বার ব্যবহৃত রাজনৈতিক স্লোগান। এই পংক্তি লিখেই হেলাল হাফিজ বাংলা কবিতায় পেয়েছেন অমরত্ব। সেই সময় তার এই কবিতাটি কোনো পত্রিকা প্রকাশ করার সাহস পায়নি, কিন্তু কবিতার প্রথম দুটি লাইন আহমদ ছফা এবং কবি হুমায়ুন কবির উনিশশো উনসত্তর সালে এক রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে দেয়ালে লিখন করে দিয়েছিলেন। এরপর ছাত্রাবস্থাতেই কবি হিসেবে পেয়ে যান তারকা খ্যাতি। অবাক করা ব্যাপার হল, বাংলা কবিতায় অমরত্ব লাভ করলেও জীবদ্দশায় হেলাল হাফিজের মাত্র তিনটি কবিতার বই প্রকাশিত হয়েছিল। প্রথম বই যে জলে আগুন জ্বলে রাজনৈতিক ভাষা আর আবেগের মিশেলে প্রকাশের পরপরই তুমুল আলোড়ন সৃষ্টি করে। উনিশশো ছিয়াশি সালে প্রকাশের পর থেকে এ পর্যন্ত বইটির বৈধ মুদ্রণী হয়েছে তেত্রিশ বারের বেশি। ছাব্বিশ বছর পর দু হাজার বারো সালে প্রকাশিত হয় তার দ্বিতীয় কাব্যগ্রন্থ কবিতা একাত্তর। দু হাজার উনিশ সালে প্রকাশ পায় কবির আরেকটি কাব্যগ্রন্থ বেদনাকে বলেছি কেদনা। অনেকেই কবি হিসেবে হেলাল হাফিজকে বিরল প্রজ একজন কবি বলে মনে করেন। কম লিখেছেন কিন্তু ছিলেন প্রবল জনপ্রিয়। কম লিখলেও তিনি ছিলেন প্রেম আর দ্রোহের কবি, ছিলেন প্রবলভাবে রাজনীতি সচেতন, কিন্তু চরিত্রে ছিলেন বোহেমিয়ান। বিয়ে করেননি কোনোদিন। জীবনের বড় একটি সময় কাটিয়েছেন তোপখানা রোড আর সেগুনবাগিচার আবাসিক হোটেলে। রোজ খেতে যেতেন জাতীয় প্রেস ক্লাবে। সাহিত্য সমালোচকেরা মনে করেন কবি হেলাল হাফিজের ব্যতিক্রমী ও অপ্রচলিত জীবন তার কবিতায় ছাপ ততটা রাখেনি, বরং তার কবিতা ছিল সরল আর প্রাঞ্জল। কবিতার বিরুদ্ধে সাধারণভাবে দুর্বোধ্যতার যে অভিযোগ, সেটি হেলাল হাফিজের বেলায় একেবারেই ছিল না। তার শক্তি ছিল সহজ সরল ভাষায় মনের ভাব প্রকাশের ক্ষমতা। তিনি সরল ভাষায় মনের ভাব প্রকাশ করতেন আর তার ফলেই মানুষের একেবারে কাছে পৌঁছে গেছেন।
ব্যক্তিজীবনে হেলাল হাফিজ ছিলেন খুব শান্ত আর অন্তর্মুখী স্বভাবের মানুষ, তবে ছিলেন যে কোনো আড্ডার প্রাণ। সাহিত্যকর্মের স্বীকৃতি হিসেবে হেলাল হাফিজ অনেক পুরস্কার পেয়েছেন। যে জলে আগুন জ্বলে কবিতার জন্য পেয়েছেন নারায়ণগঞ্জ বৈশাখী মেলা উদযাপন কমিটির কবি সংবর্ধনা, যশোহর সাহিত্য পরিষদ পুরস্কার, আবুল মনসুর আহমেদ সাহিত্য পুরস্কার, বাসাসপ কাব্যরত্ন এবং দু হাজার তেরো সালে লাভ করেন বাংলা একাডেমি পুরস্কার।